হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে ফুলকপির দারুণ একটা ইউনিক রেসিপি শেয়ার করব। ফুলকপির এই রান্নাটা থাকলে গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস, পোলাওর সাথে খেতেও অসাধারণ টেস্টি লাগে। তার জন্যে রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ফুলকপির এই দুর্দান্ত স্বাদের ইউনিক রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা ফুলকপি। ফুলকপির ডাঁটিগুলোকে একটু বেছে নিতে হবে, তারপরে ফুলকপিটাকে মাঝখান থেকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে একটু দুভাগ করে কেটে নিতে হবে। তো এই ফুলকপিটা পুরোটা আমি রান্না করব না, এখান থেকে আমি আমার প্রয়োজন মতো ফুলকপি নিয়ে নেব আর বাকিটা রেখে দেব, পরে রান্না করব। তো দেখো প্রয়োজন মতো নিয়ে নিলাম আর এইটুকু আমি রেখে দিচ্ছি, পরে রান্না করব। এখন এই ফুলকপিটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে জাস্ট দুই মিনিটের জন্য ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। তো তার জন্যে কড়াইতে আগে থেকে বেশ কিছুটা জল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা যখন অল্প অল্প গরম হয়ে যাবে তখন সমস্ত ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দিলাম। তারপরে নেড়ে চেড়ে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে জাস্ট দুই মিনিটের জন্য ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা বানানোর জন্য এখানে একটা ছোট্ট মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি মতো আদাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম আর প্রায় এক মুঠোর মতো কাজু বাদাম, ভাঙা কাজু বাদাম প্রায় এক মুঠোর মতো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ পোস্ত। তারপর আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতার ডাঁটি, মানে পাতাগুলোকে রেখে দিয়েছি আর ডাঁটিগুলো দিয়ে দিলাম। ডাঁটিগুলোকে ফেলে না দিয়ে এইভাবে যদি এর মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেওয়া যায় তাহলে দেখবে খুব সুন্দর টেস্ট হবে আর ফ্লেভারটাও কিন্তু দারুণ হবে। সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো দেখো মশলার এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, এখন একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো দেখো একটা মশলা রেডি করে নিয়েছি, সাথে আরও একটা মশলা রেডি করে নেব, তাহলে রান্নাটা কিন্তু একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে হয়ে যাবে। তার জন্য দেখো এখানে আমি একটা পাকা টমেটো নিয়েছি। তো এখানে একটা কথা বলে রাখি, পাকা টমেটোর জায়গায় তোমরা টক দইও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমার কাছে টক দই ছিল না, তাই একটা পাকা টমেটোকে খুব সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এই পাকা টমেটোর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, প্রায় এক চামচের মতো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিয়েছি, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। খুব সুন্দর একটা রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দুই চিমটির মতো দিয়ে দিলাম হিং। একটু হিং কিন্তু অবশ্যই দেবে, যেহেতু নিরামিষ রান্না, একটু হিং দিলে খুব সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। সামান্য পরিমাণে জল দিয়ে টমেটোর সাথে সমস্ত গুঁড়ো মশলাটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, রান্না করার আগে গুঁড়ো মশলাটাকে কিছু সময় যদি এইভাবে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখা যায় তাহলে এই মশলার টেস্ট কিন্তু দারুণ হয়, বেশ খেতে অসাধারণ টেস্টি হয়। তো দুটো মশলাই আমার রেডি করা হয়ে গেছে। আর এদিকে দেখো ফুলকপিটা দু মিনিট আমি ভাপিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখেছিলাম। ফুলকপিটাকে যে খুব বেশি সেদ্ধ করে নরম করে ফেলতে হবে সেরকম কোনো ব্যাপার না, জাস্ট দু মিনিট একটু ভাপিয়ে নিলেই হবে। ফুলকপিটা হালকা হালকা নরম হয়ে গেছে। এখন জল থেকে জল ঝরিয়ে অন্য একটি পাত্রে তুলে নেব।
ফুলকপিটাকে ঠান্ডা করে নিয়েছি, এখন লাগবে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু গ্রেট করে নেব। তো আমি গ্রেটার দিয়ে খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে অথবা একটা ম্যাশার দিয়ে খুব সুন্দর করে ম্যাশও করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে দেবো। তো এইভাবে খুব সুন্দর করে দেখো সমস্ত ফুলকপির টুকরোগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। এখন ফুলকপির মধ্যে যে জলটা আছে সেই জলটাকে এভাবে একটু চিপে চিপে বের করে নিতে হবে। তো এইভাবে হাতের মুঠোতে নিয়ে একটু চাপলেই দেখবে ফুলকপির মধ্যে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে আসবে। তো এইভাবে কিন্তু অবশ্যই জলটাকে বের করে নিতে হবে। তো দেখো ফুলকপির মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে খুব ভালো করে একদম নিংড়ে নিয়েছি। আর এই যে ফুলকপির যে জলটা আছে এটা কিন্তু ফেলে দেবো না, এটা আমি রান্নার কাজে ব্যবহার করব। আর এদিকে দেখো আমি নিয়েছি একটা আলু, আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা কিন্তু কাঁচা আলু। তো কাঁচা আলুটাকে খোসা ছাড়িয়ে এইভাবে একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একটু গ্রেট করে নিতে হবে। গ্রেট করার পরে অবশ্যই কিন্তু আলুটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো আলুটাকেও খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি, তারপরে জল দিয়ে ধুয়ে জলটাকে খুব ভালো করে চিপে ফেলে দিয়েছি। তারপরে গ্রেট করা আলুটাকে ফুলকপির মধ্যে দিয়ে ফুলকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি সামান্য কিছু মশলা অ্যাড করে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর হাফ ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। ভাজা মশলা বলতে গোটা জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দেবো তিন চামচ বেসন। একটু বেসন দিলে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে, খেতেও বেশ ভালো লাগবে। এক চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তোমরা এক চামচ কর্নফ্লাওয়ারও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই সমস্ত কিছুকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মেখে এইরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিতে হবে। আর মিশ্রণটি যেন এরকম একটু শুকনো শুকনো হয়, তাহলে রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে লাস্টে আমি এর মধ্যে এক মুঠোর মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে ধনেপাতা কুচিটাকে মিশিয়ে নিয়ে এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নেব আর এই রকম করে ছোট ছোট করে বল করে নেব। বলগুলোকে একদম বেশি বড় করব না, একদম ছোট ছোট করে তৈরি করব। বলগুলো যত ছোট হবে ভাজাটাও ভালো হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। বলগুলো যদি বেশি বড় হয়ে যায় খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো একদম ছোট ছোট করে বলগুলো তৈরি করে নিতে হবে। তো এইভাবে সমস্ত বলগুলোকে একদম ছোট ছোট করে আমি তৈরি করে নিয়েছি। তো দেখো বেশ অনেকগুলো বল কিন্তু তৈরি হয়েছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। ফুলকপির এই বল বলো বা কোপ্তা বলো যাই বলো না কেন, এগুলোকে আমি সর্ষের তেলে ভাজবো, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো তার জন্য একটু তেলটা বেশি করে দিলাম, তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল দিলাম। প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে ফুলকপির এই কোপ্তাগুলো ভাজলে কোপ্তাগুলো আর ভেঙেও যাবে না আর ফেটেও যাবে না। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে এপিট ওপিট উল্টে পাল্টে কোপ্তাগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু ফুলকপির এই কোপ্তাগুলো খেতে দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে দেখবে কোপ্তাগুলো খেতে দারুণ লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রথমে আমি পাঁচ পিসের মতো কোপ্তা ভেজে নিলাম। তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে একবারেও কিন্তু কোপ্তাগুলোকে ভেজে নিতে পারো। তবে এইভাবে যদি একটু অল্প অল্প করে ভেজে নেওয়া যায় তাহলে কোপ্তাগুলো একটার গায়ে একটা লেগে যাবে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো সমস্ত কোপ্তাগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। ওই তেলের মধ্যে এক চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। আর তোমরা দেখেই বুঝতে পারছো কোপ্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলও লাগে না। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে ফোড়ন আর দিয়ে দেবো একটু গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ লবঙ্গ দারচিনি, দিয়ে দেবো দুটো তেজপাতা। এখন এই ফোড়নটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মিক্সিং জারে পেস্ট করে রাখা মশলাটা। মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা, প্রায় এক মুঠোর মতো কাজু বাদাম, এক চামচ পোস্ত আর বেশ কিছুটা ধনে পাতার ডাঁটি দিয়ে খুব সুন্দর করে মিহি করে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে কন্টিনিউ নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে দেখবে মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরোচ্ছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। তখন এর মধ্যে যে টমেটো পেস্টের মধ্যে যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এখন মশলাটাকে আরও একবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রায় দু থেকে তিন মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলাটা দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে দিয়ে দিলাম সবশেষে দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচের মতো চিনি। চিনি দিয়ে আরও মিনিটখানেক খুব ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো এখন আমি প্রথমে এর মধ্যে দিয়ে দেবো সেই ফুলকপির যে জলটা চিপে রেখেছিলাম সেই ফুলকপি সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যেহেতু ফুলকপির কোপ্তা, কোপ্তা কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে, তাই একটু ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবে একটু গরম জল দিতে, তাহলে এই ঝোলের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দু মিনিট সময় ধরে ঝোলটাকে প্রথমে একটু ফুটিয়ে নেব।
তো বন্ধুগণ, এখন আমি তোমাদের প্রায় দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। ঝোলটাকে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে ফুলকপির কোপ্তাগুলোকে দিয়ে দিতে হবে। ফুলকপির কোপ্তাগুলো দিয়ে ঝোলের সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে কোপ্তাটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের চার মিনিট পরে দেখাচ্ছি। তো দেখো চার মিনিট পরে ঢাকনাটা খুলে আরও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে লাস্টে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু বাটা গরম মশলা। গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি একসঙ্গে শিলের মধ্যে বেটে একদম মিহি করে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলা দিয়ে দিলাম। এই ধরনের রান্না, ধরো এই ধরনের কোপ্তা বা ধোকাতে যদি এই বাটা গরম মশলা দেওয়া যায় তাহলে তার স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। আমি এই ধরনের রান্নাতে সবসময় বাটা গরম মশলা ব্যবহার করি, খেতে কিন্তু দারুণ লাগে। সবশেষে দিয়ে দিলাম এক চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি দিলে কিন্তু স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে। আর আরেকটু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতাটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের ভালো লাগলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো বাটা গরম মশলা আর এক চামচ ঘি আর ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ফুলকপির কোপ্তাকারি একদমই রেডি হয়ে যাবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, এমনকি পোলাওর সাথে খেতেও কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তো এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, আজকের এই নিরামিষ ফুলকপির কোপ্তাকারি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।